মাদ্রাসা প্রশাসন আমাদেরকে এমন কথাবার্তাও বলে যে আবরার ফাহাদের মতো অবস্থা আমাদের তৈরি করবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আবরার ফাহাদকে কি অন্যায়ভাবে হত্যা করা হয়নি? তাহলে যদি আবরার ফাহাদকে অন্যায়ভাবে হত্যা করা হয়ে থাকে, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় কেন আমাদেরকে এই প্রশ্ন করে যে তোমাদের পরিণতিও আবরার ফাহাদের মতো হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে কেন সমাবেত হয়েছি আমরা সকলেই জানি। শিক্ষার্থীদের ৩ দফা যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমরা গত কয়েকদিন আগে থেকেই আমি ব্যক্তিগতভাবে দেখতেছিলাম আন্দোলনটা চলতেছে, তাই আমি ওই রকম ভাবে আন্দোলনে ইনক্লুড ছিলাম না। একটা শান্তিপূর্ণ আন্দোলন দাবি দফা ছিল আমাদের মাদ্রাসা প্রশাসনের কাছে, কিন্তু মাদ্রাসা প্রশাসন আমাদের এই আন্দোলনকে অযৌক্তিক মনে করতেছিল। এই জন্য আমি আজকে ব্যক্তিগতভাবে মনে করছি আপনাদের আন্দোলনের সাথে আমার সংহতি জানানো প্রয়োজন। এই জন্য আমি আপনাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে আপনি এখানে উপস্থিত হয়েছি। আমি গতকাল রাত থেকে জানতে পারতেছি যে আমাদের আবাসিক হলগুলোকে বন্ধ করে দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। আমি শিক্ষার্থী ভাই এবং বন্ধুদের কাছে জিজ্ঞেস করতে চাই, জুলাই বিপ্লবের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন কি আমাদের আন্দোলন থেমে গিয়েছিল? আজকে হল বন্ধ করে আমাদের আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে না। আমাদেরকে শিবির ট্যাগ দিয়ে আন্দোলন থামিয়ে দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি বড় রংপুর কারামতিয়া কামিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। আমার নাম হচ্ছে মোসাম্মদ রুবাই আক্তার রিয়া। মাদ্রাসার সহ সভাপতি শামসুজ্জোহা সুজা শিক্ষার্থী ও শিক্ষকগণকে সাথে বৈরী আচরণ করার কারণে তাকে মাদ্রাসার প্রশাসন কর্তৃক মাদ্রাসার ক্যাম্পাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং তাকে উক্ত পদ থেকে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে পদত্যাগ করতে হবে। মাদ্রাসার চলমান কমিটি বিলুপ্ত করে শিক্ষক ও অভিভাবকদের ভোটের মাধ্যমে নতুন কমিটি নির্বাচন করতে হবে। মাদ্রাসায় সুষ্ঠু, সুন্দর ও শিক্ষা বন্ধন পরিবেশ ফিরিয়ে আনতে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর আমাদের দাবিগুলো না মানলে আমরা পরবর্তী হচ্ছে মাদ্রাসার মধ্যে আমরা কেউ ক্লাস করব না, মাদ্রাসার প্রতিটি গেটের মধ্যে তালা ঝুলানো থাকবে, মাদ্রাসার কোনো বেতন দিব না আমরা, মাদ্রাসার পরীক্ষা বন্ধ করা হবে। আমার নাম হচ্ছে মোসাম্মদ রুবাই আক্তার রিয়া, ক্লাস 10, আমার শাখা হচ্ছে বিজ্ঞান, আমার রোল হচ্ছে 28।
বড় রংপুর কারামতিয়া কামিল মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীবৃন্দ বিগত দিনে ৩ দফা দাবি নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে আবেদন করে। মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদের দাবিগুলো মানতে অপারগতা স্বীকার করে।
এবং পরবর্তীতে আমাদেরকে বিভিন্নভাবে প্রশাসনিকভাবে, পারিবারিকভাবে, তারপরে মাদ্রাসা কর্তৃক বিভিন্নভাবে আমাদেরকে আক্রমণাত্মক কথা বলা হয়, আমাদেরকে ভয় দেখানো হয়, আমাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়। মাদ্রাসা প্রশাসন আমাদেরকে এমন কথাবার্তাও বলে যে আবরার ফাহাদের মতো অবস্থা আমাদের তৈরি করবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আবরার ফাহাদকে কি অন্যায়ভাবে হত্যা করা হয়নি? তাহলে যদি আবরার ফাহাদকে অন্যায়ভাবে হত্যা করা হয়ে থাকে, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় কেন আমাদেরকে এই প্রশ্ন করে যে তোমাদের পরিণতিও আবরার ফাহাদের মতো হবে? আমাদের মাদ্রাসার বাকি প্রশাসন কর্মকর্তা, বাকি কর্তৃপক্ষ যারা ছিল কমিটির, তারাও এই বিষয়ে আমাদেরকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে। আমাদের দাবিগুলো মানতে তারা অস্বীকৃতি জানায়, তারা আমাদের যৌক্তিক দাবিগুলোকে অযৌক্তিক বলে আখ্যা দেয়, যার কারণে শিক্ষার্থীবৃন্দ বাধ্য হয়ে আমরা মানববন্ধন কর্মসূচি প্রণয়ন করি।
যার মাধ্যমে আমাদের দাবিগুলো বাস্তবায়ন হয়।